বাইরে গেছি রুটি নিয়েছে কেনা করছে, মদ্দার কাম মাগি করছে, আবার ফাজলামি করে সবসময়, কাহিনী অনেক। উচিত কথা কয় দেখা গায়ের মধ্যে ঝাঁকি লাগে।
কালকে থেকে 6টা বাজে ডাক দিবা।
পারবো না। আর এটা নিয়ে আসুক কাজের লোক, গোয়ার পাশে পাশে থাকুক তোমার।
সুমো,
কি মানে তুই তো বার করতাছি,
কাপড় চোপড় কো তো বাইর করে এতক্ষণ লাগে তোমার?
সবসময় কাহিনী করে ওই।
একটা দিনও তো আগে আগে দেও না, সবসময় তো দেরি কর খালি।
আমার ঠেকা লাগেছে, তুমি জানো না কোন ডোরার মধ্যে কোনটা থাকে, তো দাসী বান্দি মনে করো সব কাজ।
গুছাই রাখছো তুমি, আমি যদি আউলে তাহলে আমার দোষ হয়ে যাবো।
কাউলা বাকে গোসানাই তো আছে, খালি তুলে লিবা। ফাজলামি করে সবসময়, কোনটা কোন
প্রত্যেকটা দিন তোমার লাগে আমার দেরি হয়ে যাইতে। ভালো পেন দাও।
আমি পোষা কথা কাউকে আমার যদি দেরি হয় না, নিজেরাই জমিদারের মতো ওঠো 10টা 11টা বাজে,
হ্যাঁ, আমার তোর খাইলে কাম নাই।
পরের কামলা দিতা তাহলে সকাল 7টা 6টা বাজে উঠতা, গার্মেন্টসে চাকরি করতা, আজানের সময় উঠে গোসল করে ভাত খাইতা। এখন তো জমিদারি চাকরি করো না, সকালে ঘুম থেকে উঠে চা রুটি ডিম এগুলা খাও, বুঝবা কি?
এলেগে তো শান্তিতে আছো। যদি 6টা বাজে বেরোতাম, 4টা বাজে, 4টা বাজে উঠে তোমার রান্না করা লাগতো, কাম করা লাগতো।
ওরে ভালো আছিল, সকাল সকাল বার করে দিতা। আমার দরকার
তাড়াতাড়ি করো,
কোনো সময় পেনা দেবা না,
পেরা দিব না। তোমার লেগে তো দেরি হয়।
আমার লাগে দেরি হয় না, মিথ্যা কথা কাউকে আমার লাগে দেরি হয়?
কার লেগে দেরি হয়? এই যে তুমি তুমি তোমার কাজ লয়ে ব্যস্ত, আমি খাইছি লইছি, গোসল করে রেডি হয়ে বয়ে রয়েছি, তোমার খবর নাই।
তোমার নিজের স্বভাবে, তোমার নিজের স্বভাবে কথা কবা না, খবরদার। বাসার মানুষ জানে কার জন্য লেট হয়, বাসার মানুষ সব জানে।
কাপড় চোপড় করো তাড়াতাড়ি, দেরি করো না।
কি দেবো, গেঞ্জি না শার্ট
না গেঞ্জি দাও, শার্ট দাও একটা।
কি দেবো? গেঞ্জি পরবা না নিচে?
না না না, একটা গেঞ্জি, হ্যাঁ গেঞ্জি নিচে গেঞ্জি পরুম।
তাহলে আবার গেঞ্জি লাগবে কে?
দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করো।
আমার পেড়া দিবা না,
কালকে থেকে 7টা বাজে সব রেডি করবা সকালবেলা।
আমার ঠেকা লাগিছে, মুখে তুলে দিই তাও হয় না। আবার সকাল 7টা বাজে উঠতে রেডি করে দিব। হাসলাম।
কাম আর ফুরায় না।
আমার কাম ঠিকই ফুরে, তোমার কামই ফুরে না। তুমি হলো আলসা গাতুয়া।
আমি রেডি হয়ে বয়ে রয়েছি আর 1 ঘন্টা আগে, 1 ঘন্টা আগে রেডি হয়ে বয়ে রয়েছি।
আর তুমি 1 ঘন্টা কখন রেডি হয়ে বসে আছো? আর আমি যে 7টা 6টা বাজে উঠে যা পন্দে পন্দে করতাছি, তোমার এত পেড়া খায় সবসময়।
তা আমার প্যারা হইব না, আমার দেরি হইতেছে না, আমি দোকানে যাবো না।
নাস্তা বানাইছি না, ঘর ঝাড়ু দিছি, নাস্তা বানাইছি, সকালে কাম করছি, বাইরে গেছি, রুটি নিয়েছে, কেনা করছে, মদ্দার কাম মাগি করছে, আবার ফাজলামি করে সবসময়, কাহিনী অনেক। তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। আমি কি মা দুর্গা না সরস্বতী? আমার 10টা হাত আছে, 10টা করবো না।
আছে তো 10টা, তোমার 10টা তো 40টা। কথার বেলা তো 100 100,
চুদনা কথা আসে, বুঝো নাই? নিসারে কথা আসে, হিট দিয়া দিয়া কথা কন মারায়।
কথায় তো 100 100, কথা তো 100 100 কইতে পারো, কামের বেলা তো নাই।
উচিত কথা কয় দেখা গায়ের মধ্যে ঝাঁকি লাগে।
কালকে থেকে 6টা বাজে ডাক দিবা,
পারবো না। আর এটা নিয়ে আসুক কাজের লোক, গোয়ার পাশে পাশে থাকুক তোমার।
7টা বাজে ডাক দিবা কালকে থেকে।
ও 7টা বাজে, তুমি তোমার অ্যালার্ম ঘুম করে বাজে না? এই সকাল 6টার থেকে অ্যালার্ম বাজে, আমি কাটে কাটে দিই। জমিদারি ঘুম কইতে শিখছো। ওইদিকে 3 দিন মোবাইল কত কত করে, ও ওই অ্যালার্ম দিতে, ওর কি দরকার অ্যালার্ম? নিসার হয়ে গেছে অ্যালার্ম, পরে বন্ধ করে দিয়েছে আর এটা শুরু হয়েছে। ওটাও তুমি 7টা 6টা বাজে অ্যালার্ম দিতে থাও কে?
মোবাইল বাজে তো আমার না ডাক দিলে আমি উঠুম কেমনে?
আরে বাবা, তোমারে আমি ডাক দিমু কে? মোবাইলে ডাক দেয়, আর ঘরের মধ্যে শব্দ শুনে তুমি উঠতে পারো না, ফাজলামি করো।
মোবাইলের শব্দ তো কানে যায় না।
তাহলে অ্যালার্ম দিতে কে?
তোমার উঠার লেগে।
আমার উঠার লাগে, আমারে উঠা দেওয়া লাগে না শোনা। যখন হচ্ছে কাল গরু হাল বইতে পারে না, তখন হয়তো বাড়ান শুরু করে। আমার দশা হচ্ছে এরকম, আমি হাল না বইলে আমার বেড়া আছে।
বেশি পাতলা হয়ে গেছে গা।
খালি বেড়া মানুষ দেখে মানে বুঝা করে বাহিরে যায়, আর মাগে মানুষ খালি ঘরের মধ্যে সেগা সেগা শুয়ে থাকে, বুঝো না, শুয়ে থাকে এই বিছনার মধ্যে। আজ ধরে কয় মাস ধরে মনে হয় মোবাইলে ফেসবুকে শুধু ঢুকতে পারি না।
গুড, এটাই ভালো।
এটাই ভালো।